প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Islamic Bengali চ্যানেলটিতে আপনাদের স্বাগতম জানাই। প্রিয় দর্শক, আজকে আলোচনা করব হাবিবা নাম সম্পর্কে। মুসলিম মেয়েদের জন্য অনেক জনপ্রিয় ও সুন্দর নাম হচ্ছে হাবিবা। হাবিবা নামের অর্থ প্রিয় বা প্রিয়তমা। তো চলুন হাবিবা দিয়ে মেয়েদের ইসলামিক ৩৫টি অর্থসহ নাম তুলে ধরি। হাবিবা তাহমিদা অর্থ প্রশংসিত প্রিয়। হাবিবা তাফান্নুম অর্থ আনন্দিত প্রিয়। হাবিবা তাসনিয়া অর্থ প্রশংসিত প্রিয়। হাবিবা তানহা অর্থ সুন্দরী প্রিয়তমা। হাবিবা তাসফিয়া অর্থ পবিত্র প্রিয়। হাবিবা তাবাসসুম অর্থ প্রিয় মুস্কি হাসি। হাবিবা তাসনিম অর্থ প্রিয় বেহেশতের ঝর্ণা। হাবিবা তাসলিমা অর্থ প্রিয় অভিনন্দন। হাবিবা তাহসিনা অর্থ উত্তম প্রিয়তমা। হাবিবা জান্নাত অর্থ প্রিয় বাগান। হাবিবা আক্তার অর্থ প্রিয় তারকা। হাবিবা আহমেদ অর্থ প্রশংসিত প্রিয়। হাবিবা জাহান অর্থ প্রিয় পৃথিবী। হাবিবা মুর্শিদা অর্থ প্রিয় পথ প্রদর্শিকা। হাবিবা রোবাইয়া অর্থ প্রিয় সুন্দরী নারী। হাবিবা নুবাইরা অর্থ সর্বোত্তম প্রিয়। হাবিবা মাহমুদ অর্থ প্রশংসিত প্রিয়। হাবিবা ইসমত অর্থ পবিত্র প্রিয়। হাবিবা ফাহমিদা অর্থ বুদ্ধিমান প্রিয়। হাবিবা মুস্কান অর্থ প্রিয় হাসি। হাবিবা আশরাফি অর্থ প্রিয় সম্মানিত। হাবিবা আফরিন অর্থ প্রশংসিত প্রিয়। হাবিবা মানহা অর্থ প্রিয় পথ। হাবিবা আফসানা অর্থ প্রিয় গল্প। হাবিবা পারভিন অর্থ প্রিয় তারকা। হাবিবা বিলকিস অর্থ প্রিয় রানী। হাবিবা আঞ্জুম অর্থ প্রিয় তারকা। হাবিবা রুকাইয়া অর্থ প্রিয় মর্যাদা। হাবিবা আনিসা অর্থ প্রিয় বন্ধু। হাবিবা নুসাইবা অর্থ প্রিয় ভাগ্যবতী। হাবিবা জয়নাব অর্থ প্রিয় রূপসী।
হাবিবা সুলতানা অর্থ প্রিয় রানী। হাবিবা ইবনাত অর্থ প্রিয় কন্যা। হাবিবা আইমান অর্থ প্রিয় ধার্মিক। হাবিবা ইয়াসমিন অর্থ প্রিয় জেসমিন ফুল।
প্রিয় দর্শক, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর অন্য কোনো নামের অর্থ জানতে কমেন্ট করে সাবস্ক্রাইব করে রাখুন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।